ইস শালা, কোথায় এসে পড়লাম রে, বাড়ি ঘর তো দেখতে পাচ্ছি না। তো কি গ্রাম, গাড়ি ঘোড়া নাই, পাটাও ফুটে গেছে, হেঁটে যাইতে হবে একটুখানি। ঠিক আছে, হাঁটি।
এই কেটা রে জামাইল্লা না? এই খারা,
Hey man, what is this the মাল্লা? তুই আমার চিনুস? আমি ঢাকার থেকে এসেছি, আমি জেমস, জেমস।
তুই জামাইল্লা থেকে জ্যাম হয়ে গেছিস। তুই তো আগে পায়খানার মিস্ত্রি ছিলি, তুই এটা কি করলু?
গ্রামের খ্যাত পোলাপান কিছুই বুঝে না। What is your shirt? Japan. What is your pant? Gulistan. What is your tie? আমাদের পাকিস্তান। আর এই চশমা, চশমা বাংলাদেশ। শালা কিছুই বুঝে না।
যাই হোক, কিছুই বুঝি না, কিন্তু তোকে রোহিঙ্গা রোহিঙ্গা লাগতাছে।
ও শিট, এরা নিয়ে এরা কি নিয়ে কি করবো আমি? এই তুমি জানো না আমার বাড়ি বগরল?
আরে বেটা, তোর বাড়ি তো ভগরোল না টগরোল। আজ তোর বাড়ি ভগরোল হয় তো টগরোল কার বাড়ি?
আরে বেটা, ভগরলে আমি তিনশো টাকা দিয়ে থাকি, গুলিস্তান ভগরল, আর টগরল হচ্ছে আমার গ্রামের বাড়ি। খ্যাত পোলাপান কিচ্ছু বুঝে না, শালা বলে ঠিক হবে নি।
যাই হোক, তুই আগে পায়খানা সাফ করতুস, ওটা কি বাদ দিতুস?
বাহ, আরে না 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 না,
যা বাড়ি যা, লুঙ্গি পরে গা, নাহলে পোলা পান দেখলে চিৎকার মারা যাইবো।
এই গ্রামের পোলাপান একদমই ভালো না, একটাও ভালো না, আনএক্সপেক্ট খ্যাত। যাই বাড়ি যাই।
সালা কুত্তার জ্বালাতে সালা জীবনটাই খাইলে কুকুরে সব কিছু খাইয়া দিছে, গরম যাই লাগিয়ে দিব সালা।
পাপ্পা, আমি চলে এসেছি বাবা, আব্বা, আব্বা, বাবা, বাবা,
এই গেন্দা, তোর বাড়ি কই? তুই কেটিয়া?
পাপ্পা, তুমি আমায় চিনতে পারছো না পাপ্পা, পাপ্পা, হে আল্লাহ, হে আল্লাহ, তুমি আমাকে উঠিয়ে নাও আল্লাহ, আল্লাহ।
এরে কোন হালার হালার রে? কে রে তুই রে? তোরে তো আমি চিনতে পারি না, তোর বাড়ি কই রে বিটিয়া?
পাপ্পা, পাপ্পা, তুমি আমায় চিনছো না পাপ্পা, আমি জেমস পাপ্পা, জেমস।
ও জেমস, কোন জেমস? গাম করা জেমস নাকি?
পাপ্পা, পাপ্পা, তুমি আমায় চিনতে পারছো না পাপ্পা, আমি জেমস পাপ্পা, জেমস।
গেন্দা, তুই জেমস, জেমসের ভাতিজা নাকি? হ্যাঁ, তুই জেমসের ভাতিজা।
না পাপ্পা, তুমি আমরা তুমি আমাকে কি এগুলো বলছো? তুমি আমাকে কি বলছো এগুলো? তুমি আমাকে চিনতে পারছো না? ও পাপ্পা, আল্লাহ, আল্লাহ, তুমি আমাকে উঠিয়ে দাও আল্লাহ, আমার পাপ্পা আমাকে চিনতে পারছে না।
গেন্দা, বাড়িতে মহিলা মানুষ আছে, যাও তো গেন্দা, যাও তো এখান থেকে, যাও তো, যাও তো।
পাপ্পা, তুমি আমাকে চিনতে পারছো না পাপ্পা, তোমার আমি জেমস, জেমস ওরফে জামাল্লা, জামাল্লা পাপ্পা, জামাল্লা।
এই জামাইল্লা, জামাইল্লা তুই রায়, জামাইল্লার মা কই রে? জামাইল্লার মা চলে আসো, জামাইল্লা চলে আসছে, জামাইল্লা চলে আসছে, জামাইল্লা।